নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য ভাইফোঁটা ও কালী পুজোর ফাটাফাটি ট্রাউজার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখো, তোমাদের চাহিদার ও তোমাদের মন পছন্দের ডেনিম ট্রাউজার সিক্স পকেট। এটা ডেনিম সিক্স পকেট মাল দেখেছো, দিল পুরো গার্ডেন হয়ে যাবে। এর সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ তো হ্যাঁ, আঠাশ থেকে চৌত্রিশ, ফুল স্ট্রেচেবল, ফুল স্ট্রেচেবল। এর দাম হচ্ছে চারশো টাকা। এর চারটে কালার হবে, এটা হলো লাইট কালার আর এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কালারের আঠাশ থেকে চৌত্রিশ সাইজ পাবে। স্টাইলগুলো দেখে না, স্টাইলটা দেখেছো, পুরো খাতারনাক স্টাইল, খাতারনাক স্টাইল। এখানে চেন দেওয়া, প্রত্যেকটা লুক দেখো কত সুন্দর। আর পিছনটা দেখো, দিল পুরো খুশ হয়ে যাবে। তো বন্ধুরা, এই একটা কালার দেখো, কালো, লাইট গেল, ব্লু গেল, এটা কালো। এর প্রত্যেকটা মালের কিন্তু আঠাশ থেকে চৌত্রিশ সাইজ। চৌত্রিশ তো না ছত্রিশ, কত আঠাশ থেকে চৌত্রিশ না ছত্রিশ দিয়েছে এবার? ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ সাইজ পেয়ে যাবে। এটা গ্রে কালার। মাল দেখেছো, দাম চারশো টাকা। মাল দেখো, দিল পুরো খুশ হয়ে যাবে। এরপরে থাকছে কটনের। এ দেখো, তোমরা প্রচুর ডিমান্ড করেছিলেন, তোমাদের মনেরও মনের মতনও তোমাদের চাহিদার নতুন ট্রাউজার চলে এসেছে। এর দাম চারশো টাকা। এটা কটনের, এটা কটনের সিক্স পকেট। প্রত্যেকটা কালারের দেখো, এগুলো আঠাশ থেকে চৌত্রিশ সাইজ। এটা আঠাশ থেকে চৌত্রিশ না ছত্রিশ, ছত্রিশ, এগুলোর আঠাশ থেকে ছত্রিশ সাইজ হবে। আমাকে বলেছে আঠাশ থেকে চৌত্রিশ, ঠিক আছে। দেখো আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, প্রত্যেকটা কালার দেখো কতটা সুন্দর, সুপার হিট কালেকশন। তো বন্ধুরা দেরি না করে চলে এসো ভাই ভাই বস্ত্রালয়ে তোমাদের মন পছন্দের সেরা ট্রাউজার কালেকশন নেওয়ার জন্য। আমাদের কালী পুজো ও ভাইফোঁটার সমস্ত কালেকশন কিন্তু চলে এসেছে। এক একটা করে আপডেট দেবো, দেখতে থাকবে। এই কালারটা দেখো, কালার দেখো, কালারগুলো দেখে নাও, কালেকশনগুলো দেখে নাও, কালেকশনের প্রেমে পড়ে যাবে। দেখে নাও বন্ধুরা কি নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো ভাই ভাই বস্ত্রালয় কালেকশন, যে নিবে একবার সে চাইবে বারবার। এটা হয়ে গেলো কটনের সিক্স পকেটের জোগার্স। কটনের জিন্সটা দেখেছিলাম, এগুলোর দাম সবই কিন্তু চারশো টাকা। এরপরে দেখাচ্ছি denim, Ludhiana denim, Ludhiana denim trouser, এর দাম হচ্ছে চারশো টাকা। এর কাপড় কোয়ালিটি এত সুন্দর, যে পরবে একবার সে চাইবে বারবার। এত সুন্দর, এত নরম আর এত স্ট্যান্ডার্ড। সিক্স পকেট দেখে নাও, ছটা পকেট থাকবে, সামনে দুটো, সাইডে দুটো, পিছনে পিছনে একটা, পাঁচটা পকেট। এটা সিক্স পকেট না, ফাইভ পকেট। এর দাম পাঁচশো টাকা। এটা হেভি কোয়ালিটির। এটা আরও একটা কমা আছে চারশো টাকা, সেটা পরে আপডেট দেবো। এটা হচ্ছে পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার দেখে নাও, প্রত্যেকটা কালারে কিন্তু এর আঠাশ থেকে ছত্রিশ, না এটা এল এক্সেল ডবল এক্সেল, ও এটা এল এক্সেল ডবল এক্সেল। এগুলো সাইজ আসবে এল এক্সেল ডবল এক্সেল। প্রত্যেকটা কালার দেখো কতটা সুন্দর, দিলখুশ কালেকশন, দিলখুল দিলখুশ কালেকশন। এই দেখো সিক্স পকেটের কালারগুলো দেখে নাও, তোমাদের মন প্রাণ ভরে যাবে। আর কাপড় কোয়ালিটি একবার হাতে নিবে, তারপরে বুঝতে পারবে যে ভাই ভাই যাই দেখায় তাই দেয়। দেখে নাও এত সুন্দর কালেকশন, দাম পাঁচশো টাকা। এরপরে এই লুধিয়ানা ডেনিমের এটা হচ্ছে ফোর পকেট। এর আগে দেখালাম সিক্স পকেট, এটা হচ্ছে ফোর পকেট। এই দেখো সামনে দুটো থ্রি পকেট, পিছনে একটা, এটা থ্রি পকেট।
এর আগেরটা দেখালাম ফাইভ পকেট, এটা লুধিয়ানা ডেনিম ট্রাউজার। এই মালের কোয়ালিটি আলাদা, এর লেভেলটাই আলাদা। মাল দেখেছো, মাল আছে, যে চিনবে সে কিনবে। বন্ধুরা আর দেরি না করে চলে এসো ভাই ভাই বস্ত্রালয় কালী পুজো ভাই ফোটারে নিত্য নতুন সেরা ট্রাউজার কেনার জন্য। দাম কম মাল ভালো, কোথায় পাবেন? ভাই ভাই বস্ত্রালয়। স্টকটা একবার দেখিয়ে দাও, দেখাও কি পরিমাণে স্টক এসছে দেখে নাও। এদিকে দেখাও, এদিকে দেখাও, এখানেও ভর্তি, এদিকে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এদিকে ভর্তি। এগুলো সব জিন্সের, প্রচুর স্টক এসছে, এগুলো সব জিন্সের, ওপাশে কটনের, আর এদিকে আছে লুধিয়ানা ডেনিম। দেখো এদিকে নিয়ে আসো, তো ভর্তি স্টক, প্রচুর মাল এসছে, প্রচুর প্রচুর মাল এসছে। ভাইফোঁটা কালী পুজোর প্রচুর মাল চলে এসছে। তোমরা কখন আসবে?